আপনাদেরকে দেখাবো বার্মিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন, বার্মিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন। তো কালেকশনগুলো দেখায় তা আপনাদের পছন্দ হবে যে কোন কোন কালেকশনটা আপনারা কিনতে চান, নিতে চান। তারপরে অবশ্যই আপনাদেরকে রেটটা জানিয়ে দিব।
তার মধ্যে যেগুলো আছে আপনার 87 টাকা 5-8 মাল।
87 টাকা
জি 5-8, জি এগুলো আছে।
সালেমার মাল,
জি জি এগুলো 69 টাকা, 69 5-8, 63 টাকা, তিনটা কালার আছে বান্ডিলে।
69 টাকা দেখা যাচ্ছে, 5 8 63 টাকা,
জি জি এগুলো আছে 61 টাকা 5-8 মাল, 61 টাকা, 61 টাকা 5-8 1 10, শুধু 50 টাকা।
61 টাকা, শুধু 50 টাকা। ওয়াও, দেখেন শুধু 50 টাকা পাবেন।
দুইটা কালার আছে বান্ডিলে, 50 টাকা।
লেবারের কিছু জুতা পাবেন 75 টাকা।
জি 75 টাকা, শুধু 75 টাকা এগুলা।
ওয়াও, মানে খুব টেকসই। ভাই এটা কি চামড়া নাকি?
জি না চামড়া মতন একদম 70 টাকা জোড়া, একবারে 70 টাকা।
70 টাকা জোড়া। কালার হয় নাকি?
তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার।
তিনটা কালার পাবে। আমরা একটা করে দেখাচ্ছি নাকি?
জি সুন্দর, হ্যাঁ সুন্দর আপনার, ঠিক আছে।
আচ্ছা, বাটার মতো দেখতে, দেখেন বাটার মতো দেখতে, চামড়ার মতন।
জি 150 টাকা জোড়া, 150 টাকা, শুধু 150, 150 টাকা জোড়া।
এটা কত ভাই? 150 টাকা। ওয়াও, 150 টাকা।
জি এগুলো আছে 152 টাকা জোড়া।
তারপরে
দেখেন শুধু 72 টাকা, শুধু 72 টাকা আছে আপনার 140 টাকা, 140 টাকা।
ওয়াও, দারুণ। কত করে? শুধু 72 টাকা। 140, 140 ওজনের
জি 140,
টোটাল 5000, টোটাল 5000।
5000 টাকা। আচ্ছা ঠিক আছে,
আপনি যদি গড়ে 5000 ভাগ 120, 40 টাকা জোড়া পড়তেছে, 41 টাকা জোড়া পড়তেছে। হ্যাঁ এইগুলা,
41 টাকা জোড়া পড়তেছে। তার মানে এই আমি যদি একটু এদিকে, এগুলা তো বিক্রি করবে 150 টাকা, 100 টাকার উপরে বিক্রি করতে পারবে,
হ্যাঁ এটা 100 টাকা উপরে আলাদা যা বিক্রি করতে পারে। হ্যাঁ এই যে এইগুলা মাল ছেলেদের 100 টাকা উপরে যা বিক্রি করতে পারে।
100 টাকার উপরে বিক্রি করতে পারবে।
এইগুলা মাল যার যেরকম ইচ্ছা, যে কাস্টমারকে যত নিতে পারে, বিক্রি করলে লাভ তার।
মানে উনি বিক্রি করলেই লাভ। তার মানে আপনি যেভাবে বুঝলেন 40 টাকা করে পার জোড়া পড়ছে,
হ্যাঁ 40 41 টাকা কেনা পড়তেছে, যে যা বিক্রি করে তাই লাভ।
68 টাকা জোড়া, 68 টাকা।
68 টাকা জোড়া। এটা কোন কোম্পানির?
এগুলা শালিমারের 1 নাম্বার।
সালেমার।
জি 68 টাকা, 68 টাকা।
ওয়াও, সালেমার এই জুতা পাবেন 68 টাকা।
জি 68 টাকা এগুলো।
দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদেরকে দেখাবো বার্মিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন, বার্মিজ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন তাই আপনাদেরকে দেখাবো। ভাইয়ার এখানে কালেকশানে কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন উপরে রাখা আছে। ওটা কি উপরে গোডাউন নাকি ভাই? এত কালেকশন দেখেন গোডাউনের মতো, তার মানে এত কালেকশন বাইরের উপরে আছে যা বলার বাইরে। আচ্ছা যাই হোক, আমি একটু কালেকশনগুলো দেখায় তা আপনাদের পছন্দ হবে যে কোন কোন কালেকশনটা আপনারা কিনতে চান, নিতে চান। তারপরে অবশ্যই আপনাদেরকে রেটটা জানিয়ে দিব। তারপর আমি যদি একটু এই দিকে দেখাই, তারপরে দেখবেন এখানেও কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে আর ভিডিওটা বড় করব না, সংক্ষিপ্ত করব। আমি চলে যাবো এই দোকানের ম্যানেজারের কাছে। ম্যানেজার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। দোকানে তো কালেকশন কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে।
জি জি জি
আচ্ছা, এগুলো তো আপনারা পাইকারিতে বিক্রি করেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি পাওয়া যায়? বিশেষ করে সব ধরনের বার্মিজ জুতাই আছে,
সব ধরনের মাল আছে। জি, কমে থেকে এক কেলে আপনার 10-12 টাকা থেকে এক কেলে একদম 100 টাকা পর্যন্ত মাল আছে।
মাল আছে, পাইকারিতে কাস্টমার নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে কিভাবে আসবে? এরা
এটা সোয়ারিঘাট নাইমে আমাদের ফোন দিবে এবং চকবাজার আইসা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। এটা হলো সোয়ারিঘাট রোড, দোকানের নাম।
জি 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 জি, সোয়ারিঘাট পানামা শু স্টোর।
আচ্ছা যাই হোক, এটা একদম রাস্তার পাশে, তাই না?
জি জি, একদম মেইন রোডে।
আচ্ছা যাই হোক, আর অনেকে তো আবার আসবেন না, তারা কিভাবে নিবে?
তারা ফোনের মাধ্যমে ভিডিও কল দিব, ভিডিও কলের মাধ্যমে তাদের ছবি দেখানো হবো, ছবি দেখলে আমরা রেটগুলো বইলা দিব, পছন্দ মতো নিতে পারবো ইনশাল্লাহ।
আপনি কন্ডিশনে দেন?
জি, কন্ডিশনও দিই।
কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি
আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, আপনারা কিন্তু সুযোগ সুবিধা ভালো আছে, এখানে কন্ডিশনের ব্যবস্থা আছে।
জি,
আপনারা ইচ্ছা করলে কন্ডিশন নিতে পারবেন, ইচ্ছা করলে সরাসরি আইসেও ভাইয়ের সাথে কথা বলতে পারেন, নিতে পারেন। আচ্ছা, আমাদেরকে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমাদের ধরেন এই যে কিছু বার্মিস আছে।
ওয়াও, দারুণ, এটা তো ডজন করা না?
জি জি, ডজন করা এগুলা মাল আছে আপনার 2 পাঁচের থেকে 5-8 পর্যন্ত 47 টাকা মাল।
আচ্ছা, এটা 47 টাকা,
জি, 47 টাকা, 52 টাকা, 51, 61 টাকা, আপনার 71 টাকা।
এরকম করে রেট বাড়তে থাকবে।
জি জি জি, 68 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে,
5-8 মাল আছে আপনার 77 টাকা।
77। আচ্ছা, এক ডজনে কয়টা কালার হয় ভাইয়া?
সব আছে 12, তিনটা কালার আছে বান্ডিলে, 12 জোড়া বান্ডিল।
12 জোড়া বান্ডিল।
জি, এই বান্ডিলটা 12 জোড়া বান্ডিল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো আমরা? আচ্ছা,
তারপরে যেগুলো আছে আপনার 87 টাকা 5-8 মাল।
87 টাকা।
জি, 5-8 মাল 87 টাকা, 77 টাকা, 67 টাকা, 57 টাকা, এগুলা মাল আছে, ঠিক আছে।
ওয়াও, চকচক করতে এসে কিন্তু। আচ্ছা, এই রেটে পাবে কাস্টমার।
জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
হোলসেল। এখানে তিনটা চারটা কালার আছে বান্ডিলের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেবো? আচ্ছা,
তারপরে আপনার এই যে এগুলো আছে 5 8 1 4 10 13 6 9, এগুলো আছে চাক চাক করে, ঠিক আছে।
ওয়াও, কালারটা খুব চকচক করে কিন্তু। হ্যাঁ,
এগুলো আছে আপনার 77 টাকা 5-8 মাল।
কত করে দিচ্ছেন? 77 টাকা।
জি, 77 টাকা 5-8।
তারপরে ছোট আছে, এগুলো আস্তে আস্তে সাইজ কমবে, 10 টাকা করে কমবে।
তার মধ্যে 10 টাকা করে ডিফারেন্স আছে, 10 টাকা 5 টাকা করে ডিফারেন্স আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
এগুলো অল গ্রুপ আছে আপনার 5-এর থেকে 1 কিলো 2-5 পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো?
এই একটা মাল আছে পুমা, হ্যাঁ পুমা, এই যে 77 টাকা 5-8 মাল।
পুমা। পুমা 77 টাকা।
জি, 77, 77।
ওয়া, পুমা কি কালার কি একটাই হয় নাকি তিনটা কালার হয় না?
জি না, তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার আছে, এগুলা কালার আছে, ঠিক, এগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা, এই তিনটা কালার পাবে। আচ্ছা ঠিক আছে, সব নেওয়ার দরকার নেই, তিনটা কালার পাবে, 77 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, 77 টাকা 5-8, 5-8 77 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা রেখে দেন।
আচ্ছা,
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আমাদের কিছু শালিমারের মাল আছে এগুলা, হ্যাঁ ব্যান্ডের মাল আছে, এক নাম্বার শালিমার।
সালেমা এক নাম্বার, সালেমা খুব চলে।
জি শালিমার, জি এগুলো আছে, জি জি এগুলো 69 টাকা, 69 টাকা 5-8 মাল, 69 টাকা, ঠিক আছে।
সালেমার মাল 69 টাকা। সালেমার এই জুতাটা পাবেন 69 টাকা।
এই যে এগুলা মাল আছে আপনার 63 টাকা, এগুলা 63 টাকা 5-8, 5-8 63 টাকা, তিনটা কালার আছে বান্ডিলে।
আচ্ছা ঠিক আছে। 63 টাকা। ওয়াও, সেইরকম দেখা যাচ্ছে। 5 8 63 টাকা।
জি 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 তিনটা কালার এগুলো আছে, তিনটা কালার আপনার 68 টাকা জোড়া, 68 টাকা।
ওয়াও, তিনটা কালার আছে। আচ্ছা ঠিক আছে। 68 টাকা জোড়া। এটা কোন কোম্পানি?
এগুলা শালিমারের এক নাম্বার, জি 68 টাকা, 68 টাকা, জি 68 টাকা এগুলা, ঠিক আছে।
সালেমার। ওয়াও, সালেমার এই জুতা পাবেন 68 টাকা। আচ্ছা ঠিক আছে, 68 টাকা পাবেন।
শালিমারের 68 টাকা।
তারপর কোনটা দেখবো?
এগুলা টু ব্যান্ডের ভালো টুন দাম আছে 97 টাকা 5-8 মাল, 97 টাকা, জি 97 টাকা, অবশ্যই অবশ্যই পাবে।
5 8 মাল 97 টাকা। কাস্টমার পাবে তো আসলে? আচ্ছা ঠিক। 5 8 দর্শক বন্ধু, 5 8 পাবেন 42 টাকা।
শুধু 42 টাকা এটা আছে, 42 টাকা। আরও কম দামের আছে, আরও কম আপনার সুন্দর আন্টা মাল 55 টাকা, জি শুধু 55 টাকা, 55, জি জি দুইটা কালার আছে, কালো কালার, এ কালার।
কালার তো অসংখ্য আছে। আরো আংটা মাল 55 টাকা, শুধু 55 টাকা। ওয়া, কালারটা চামড়ার কালার মতো। দুইটা কালার আছে না?
রেক্সিন, রেক্সিন 67 টাকা, কিচ্ছু হবে না, 67 টাকা, শুধু 67 টাকা, শুধু 53 টাকা এগুলা, জি 53 টাকা।
র্যাক্সিন, পানি লাগলে কিচ্ছু হবে না। 67 টাকা। আচ্ছা ঠিক আছে। জি 53 টাকা। ওয়াও, দেখেন দর্শক বন্ধু, 53 টাকা পেয়ে যাবেন।
এগুলো আছে 53 টাকা, দুইটা তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার আছে।
কালার আছে কয়টা ভাইয়া? তিনটা করে কালার পাবেন। আচ্ছা, এই একটা জুতা মডেল নতুন দেখা যাচ্ছে।
এগুলা মাল আছে আপনার 76 টাকা, চামড়া, শুধু চামড়া 76 টাকা,
কি বলেন ভাই, প্লাস্টিক কিন্তু বলে চামড়া, দেখতে চামড়ার মতো লাগে কিন্তু 76 টাকা।
একদম একেবারে 76 টাকা পড়বে, 76 টাকা।
দেখেন কালার, শুধু 50 টাকা।
চাষ শুধু 50 টাকা, দুইটা কালার আছে বান্ডিলে, 50 টাকা, শুধু 50।
ওয়াও, দেখেন শুধু 50 টাকা পাবেন, শুধু 50 টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
পরে কিছু জুতা আছে, জি 75 টাকা, শুধু 75 টাকা এগুলা, জি হ্যাঁ হ্যাঁ লেবার ব্যবহার চামড়া মতন একদম 70 টাকা জোড়া, একবারে 70 টাকা জোড়া।
লেবারের কিছু জুতা পাবেন 75 টাকা। ওয়াও, মানে খুব টেকসই, এই জন্য লেবাররা ব্যবহার করে, এই জন্য আমরা নাকি 70 টাকা জোড়া। দেখেন চামড়ার মতন দেখতে কিন্তু 70 টাকা জোড়া। কালার হয় নাকি?
তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা কালার, জি।
তিনটা কালার পাবে। আমরা একটা করে দেখাচ্ছি নাকি? আচ্ছা ঠিক। হ্যাঁ, তারপর
এগুলো আছে আপনার 65 টাকা, তিনটা কালার ভান্ডিলে, চামড়া পুরা 65 টাকা, জি 65 টাকা এগুলো বাটার মতনই একদম সুন্দর, হ্যাঁ সুন্দর আপনার, ঠিক আছে, জি।
65 টাকা। এই 65 টাকা এটা নিতে পারবে, তিনটা কালার পাবে। আচ্ছা কি বলেন ভাই, বাটার মতো দেখতে, দেখেন বাটার মতো দেখতে, চামড়ার মতন। কয়টা কালার?
এটা তিনটা কালার আছে, এটা 72 টাকা জোড়া, শুধু 72, 150 টাকা, শুধু 150।
তিনটা কালার। কত করে দিচ্ছেন? এটা 72 টাকা। এটা কত ভাই? 150 টাকা। ওয়াও, দারুণ, 150 টাকা করে পাবেন।
এরপরে আছে আপনার এই আছে আপনার 77 টাকা, জি 77 টাকা, 67 টাকা, 57 টাকা, 58 টাকা, 52 টাকা, 51 টাকা, 47 টাকা, অল গ্রুপ আছে, জি ঠিক আছে, অল গ্রুপ আছে।
77 টাকা, 57 টাকা। আচ্ছা ঠিক আছে, 47 অল গ্রুপ আছে। আচ্ছা এইদিকে তো আরো কালেকশন দেখা যাচ্ছে, এই কালেকশন গুলো পাবে তাই না?
হ্যাঁ এগুলো দেন, ঠিক আছে।
কত করে পাবে এগুলা?
এই যে এগুলা বাচ্চা মাল,
আচ্ছা এইদিকে তো একটু দেখা যাচ্ছে এই যে ইয়া কি জুতা বলে এটাকে, বার্মিজ শু, অফিসিয়াল জুতা।
এদিকে বার্মিজ শু, জি বার্মিজ শু, এগুলো একদম সস্তা, আপনার 80 টাকা।
কত করে এগুলা? কত? 80 টাকা। তারপরে
হ্যাঁ এগুলো আছে 80 টাকা, এগুলো আছে 76 টাকা, জি।
ও 80 টাকা, 76 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো আমরা এবার?
এরপরে শালিমার একটু বেশি দামের মাল আছে,
হ্যাঁ আপনি ফিরেন, হ্যাঁ বলেন।
150 টাকা জোড়া, জি শালিমার 150 টাকা জোড়া, জি।
সালেমা 150 টাকা। তারপরে
এগুলো আছে 152 টাকা জোড়া, জি, এটি চামড়া একদম 152 টাকা জোড়া।
152 টাকা। ওয়াও, দেখেন কয়টা কালার হয় ভাইয়া?
এটা তিনটা কালার আছে বান্ডিলে, তিনটা।
তিনটা। সালিমাটা সালিমার না?
জি জি, শালিমার।
152 টাকা।
জি, একটা আছে চামড়া মডেল একদম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, শুধু 72 টাকা, শুধু 72 টাকা।
ওয়াও, দারুণ। কত করে? শুধু 72 টাকা। শুধু 72 টাকা। আচ্ছা, এখানে তো কালেকশনের কোনো শেষ নাই।
এটা আছে আপনার 77 টাকা, 77 টাকা, 77 টাকা।
77 টাকা, 58 টাকা।
এটা আছে 58 টাকা, শুধু 58 টাকা।
আচ্ছা, তারপরে
এগুলো আছে আপনার 76 টাকা।
76 টাকা।
জি, এই যে শালিমারের 76 টাকা।
সালিমা 76 টাকা।
হ্যাঁ, 76 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এটা কত করে?
6 9 অল গ্রুপ, ঠিক আছে। এগুলো এই যে 60 টাকা মাল, 5-8 মাল 60 টাকা।
60 টাকা জোড়া। 60 টাকা,
হ্যাঁ, 60 টাকা, 62 টাকা, আবার 70 টাকা, একটু ভালো মন্দ সবাই মিলায় না আছে, ঠিক আছে।
70 টাকা। আচ্ছা, তারপরে এটা কি দেখা যাচ্ছে?
এগুলো আছে 1 4, 1 4 52 টাকা।
1 4 52 টাকা।
জি, 52 টাকা, 47 টাকা, 42 টাকা, হ্যাঁ, 35 টাকা পর্যন্ত, 36 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আস্তে আস্তে সাইজ বাড়বে 35 টাকা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, রেখে দেন, ঝুলে রেখে দেন।
অল গ্রুপ।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখবো? হ্যাঁ,
এরপরে লেডিস দেখাই কিছু আপনাদের।
লেডিস
জি, এগুলো 62 টাকা জোড়া, তিনটা কালার আছে বান্ডিলে।
62 টাকা জোড়া, তিনটা কালার পাবে।
জি, 62 টাকা, শুধু 62 টাকা জোড়া, তিনটা কালার।
ও, এটা তো আপনার এটা একটু হার্ড খুব না, টেকসই।
জি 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 জি, ঠিক, টেকসই।
আচ্ছা ঠিক আছে, তারপরে ওয়াও, দারুণ কালারগুলা।
এগুলো আছে 53 টাকা জোড়া, শালিমারের মাল 53 টাকা।
সালেমার মাল 53 টাকা, 53 টাকা।
জি, 53 টাকা, 52 টাকা জোড়া, শুধু 52 টাকা জোড়া।
এটা কত ভাই? শুধু 52 টাকা, বড় মাল 52 টাকা।
জি, বড় মাল 52 টাকা।
ওয়াও, এখানে কালার আছে অসংখ্য না?
জি, আপনার 65 টাকা জোড়া।
এটা 65 টাকা, এটা মানে বোরকা দিয়ে বোরকার সাথে এবং মোজার সাথে পড়বে।
হ্যাঁ, বোরকার সাথে মোজার সাথে পরবো 65 টাকা।
দাম হলো 65 টাকা, 52 টাকা,
52 টাকা জোড়া। হ্যাঁ, 52 টাকা আছে। এগুলো আছে আপনার 57 টাকা।
57 টাকা।
জি, 57 টাকা জোড়া আছে এগুলা।
আচ্ছা
10 13 6 9 বাচ্চাদের সুদ্ধা, বড় থেকে বাচ্চাদের সুদ্ধা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা কত?
বড়টা আপনার 76 টাকা, এটা 76 টাকা, আবার ধাপে ধাপে কমবে, ঠিক আছে।
76 টাকা। হ্যাঁ, তারপর একটা কত?
তারপরে আপনার 70 টাকা, এটা 70 টাকা, 65 টাকা, হ্যাঁ, 55 টাকা ধাপ আছে, 10 টাকা করে কমবো।
এটা কত? 70 টাকা, তারপর 65 টাকা। ও আচ্ছা, ধাপ আছে, প্রতিটা কি 10 টাকা করে কমবে?
আচ্ছা, 45 টাকা, 45।
আর কত ভাইয়া? 45 টাকা, 40 টাকা।
জি, এটা আছে 40 টাকা, 40 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে
এগুলো আছে আপনার 48 টাকা জোড়া, 48 টাকা জোড়া।
48 টাকা জোড়া,
এগুলো আছে 50 টাকা জোড়া।
49 টাকা জোড়া,
জি, 38 টাকা জোড়া।
এটা 38 টাকা জোড়া।
জি, 38 টাকা, 36 টাকা, 34 টাকা, গ্রুপ বাই গ্রুপ আছে, ঠিক আছে।
ওয়াও, 34 টাকা। আচ্ছা ঠিক আছে, গ্রুপ বাই গ্রুপ। হ্যাঁ, তারপরে
আপনার এই যে এটা আছে আপনার 34 টাকা জোড়া, 34 টাকা গ্রামীণ।
এটা কত? 34 টাকা, হালকা মাল।
হ্যাঁ, হালকা মাল 34 টাকা, ঠিক আছে, 34 টাকা।
আচ্ছা, এখানে স্পঞ্জ দেখা যাচ্ছে উপরে, অসংখ্য স্পঞ্জ আছে।
হ্যাঁ, স্পন্সর আছে, অল গ্রুপ আছে।
এই স্পঞ্জ গুলো কত করে?
এগুলো আপনার 24 টাকা, বড় মাল 24 টাকা, 23 টাকা, ঠিক আছে। আবার একটা এক রেট আছে অবশ্যই।
এক একটার এক এক দাম। কাস্টমার ফোন দিলে পাবে তো না? মাঝে না ভাই?
জি, এটা আপনার হলো 30 টাকা জোড়া, ঠিক আছে।
ওয়াও, এটা কত? 30 টাকা জোড়া।
হ্যাঁ, 30 টাকা জোড়া।
এইটা আছে আপনার 23 টাকা জোড়া।
23 টাকা জোড়া।
জি, এটা 30 টাকা, এটা 23 টাকা,
ওয়াও দারুণ, 23 টাকা। ঠিক আছে। এটা কত ভাই?
শুধু 50 টাকা।
শুধু 50 টাকা।
জি, শুধু জোড়া।
ওয়াও দারুণ, 50 টাকা পাবেন। ভাই এটা মধ্যে কয়টা কালার হয়?
এটা ভিতরে তিনটা কালার আছে বান্ডেলে।
তিনটা কালার হয়। কত করে?
55 টাকা, শুধু 55 টাকা।
55 টাকা জোড়া।
জি, 55 টাকা।
ওয়াও দর্শক বন্ধু, 55 টাকা জোড়া পাবেন।
জি, তিনটা কালার আছে।
তিনটা কালার। এটা কত?
72 টাকা জোড়া, শুধু 72 টাকা।
72 টাকা, শুধু 72 টাকা।
জি, শুধু 72 টাকা।
আচ্ছা ঠিক আছে। 5টা গ্রুপ আছে,
জি, 5টা গ্রুপ, 65 টাকা, 60 টাকা, 55 টাকা, 50 টাকা, 45 টাকা, ধাপে ধাপে কমবো।
আস্তে আস্তে ধাপে ধাপে কমবে।
এই যে কালার আছে।
3-4টা কালার পাবে, এই 3-4টা কালার পাবেন দর্শক বন্ধু।
জি হ্যাঁ, এগুলা বান্ডেলের ভিতরে।
ওকে হ্যাঁ, তারপরে এখানে মেয়েদের এইগুলো দেখেন না, ওইটা দেখাইছে।
এটা তো দেখাইছি, ফুল দেখাইছি।
ওই যে পাথর আছে, ওইটা আছে, এই যে এগুলো আছে।
এগুলো আবার একটু দাম বেশি, ঠিক আছে।
হ্যাঁ দেখেন দাম বেশি দেখেন, আপনি কম দামি মাল তো এত খোঁজে না, মানে সব মিলিয়ে খোঁজে, তাহলে কম দামি নিবেন না তো রে বাবা।
হ্যাঁ, এটা আপনার দুইটা গ্রুপ আছে, বুঝছেন?
এটা মাঝে কয়টা গ্রুপ?
এটা তিনটা কালার আছে, দুইটা গ্রুপ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
112 টাকা আর 108 টাকা জোড়া।
112 টাকা, 108 টাকা জোড়া।
108 টাকা, জি, দুই গ্রুপের, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দুইটা গ্রুপ পাবে জোড়া, এই দুইটা কালার পাবে 82 টাকায় দুইটা কালার পাবেন।
জি জি জি, শুধু 82 টাকা জোড়া। জি, 82 টাকা। জি জি জি, এগুলো হলো আপনার একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
মধুমতির মাল 100, ধরেন 120 টাকা, 120 টাকা, 110 টাকা, 115 টাকা মধুমতির মাল।
100 মধুমতির মাল। আচ্ছা ঠিক, সুন্দর কোম্পানি,
মাল আপনি, জি, সুন্দর কোম্পানি, 57 টাকা।
57 টাকা।
জি, 57 টাকা জোড়া।
ওয়াও, 57 টাকা পেয়ে যাবেন সুন্দর কোম্পানি।
জি, 65 টাকা জোড়া, শুধু 65 টাকা জোড়া।
এটা 65 টাকা জোড়া। কয়টা কালার আছে ভাইয়া?
তিনটা চারটা কালার আছে বান্ডিলে।
3-4টা কালার আছে, 65 টাকা।
জি, 65 টাকা জোড়া। জি জি জি, মুরব্বীরা ইয়ংরা কিনতে পারবে ইনশাল্লাহ।
এটা মুরব্বীরা পরবে না, ইয়ানরাও পরতে পারবে না। আর এগুলো খুব টেকসই মনে হচ্ছে।
জি জি, টেকসই। এগুলো 70 টাকা, শুধু 70 টাকা।
এটা কত? 70 টাকা। ওয়াও দর্শক বন্ধু, 70 টাকা পেয়ে যাবেন এটা। দারুণ কালেকশন ভাইয়া।
জোলা মাল আছে। জি, 71 টাকা, শুধু 71 টাকা জোড়া, 71 টাকা জোড়া।
কত করে? 71 টাকা। ওয়াও দারুণ। ঠিক আছে, কি চাইনিজ নাকি?
China, Bangla China, Bangla China, 80 টাকা জোড়া, 80 টাকা।
মানে China Bangla, Bangla China. কত করে? 80 টাকা জোড়া।
জি, 80 টাকা জোড়া কিনা পড়বো।
ওয়াও দারুণ, 80 টাকা জোড়া,
এটি বিক্রি আছে 120 টাকা, 130 টাকা, 150 টাকা, যে বেচতে পারে।
যে যেমনি খুশি বেচে।
40 টাকা জোড়া এগুলা, 48 টাকা।
এটা 48 টাকা জোড়া। কয়টা কালার হয় এটার মাঝে?
এটার ভিতরে তিনটা কালার আছে বান্ডিলে, 48 টাকা জোড়া।
তিনটা কালার হয়, 48 টাকা।
বেকারদের জন্য বলতে, বেকারদের জন্য তো আমাদের অনেক সিস্টেমই আছে, কিন্তু বর্তমান তো এখন ঈদের বাজার, সময় খুব কম, সীমিত সময়।
জি
এখনও যদি কেউ ব্যবসা করতে চায় তাদের জন্য আমি একটা সুন্দর ছোট্ট একটা প্যাকেজ সাজাইছি, অন্তত ৫,০০০ টাকা নিয়ে একটা ব্যবসা আরম্ভ করতে পারবে এবং ঈদের মধ্যে মোটামুটি ভালো ব্যবসা করতে পারবে।
আচ্ছা, কালেকশন কয়টা একটু গুইনা দেখেন আমাদেরকে।
কালেকশন আছে আমাদের এখানে 10টা আইটেম, 10 ডজন, 120 জোড়া কালেকশন আছে এখানে। হ্যাঁ, প্রত্যেক 10 ডজন।
120 জোড়া 10 ডজন।
এখানে এটা এক জোড়া দিছি, কালার আছে 3টা, ডজন 12 জোড়া, প্রত্যেকটা 12 জোড়া করে 10টা ডজনে একটা প্যাকেজ করছি, অনলি ৫,০০০ টাকা প্যাকেজ।
আচ্ছা,
৫,০০০ প্যাকেজ দিয়ে সে অনায়াসে ব্যবসা করতে পারবে এবং মোটামুটি মুনাফা করতে পারবে।
আপনি এটাই বুঝাইতেছেন যারা একেবারে বেকার, একেবারে টাকা নাই, যে মাত্র ৫,০০০ টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ঈদের খরচাটা তুলতে পারবে।
তুলতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আসলে যারা একদম বেকার আছেন, যাদের একদম পুঁজি কম, টাকা কম, তাদের জন্য আসলে ভাইয়া একটা প্যাকেজ দিছে, 10 ডজনের, মানে 10টা ডজনের প্যাকেজ দিছে। আপনারা এই 10 ডজন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন,
এতে আপনার মোটামুটি ঈদের খরচা উঠে যাবে।
খরচ উঠে যাবে।
হ্যাঁ, দুবার ব্যবসা নিলেই তার খরচা উঠে যাবে।
আচ্ছা, এইটার দাম কত এই 10 ডজনের?
টোটাল 5000, টোটাল 5000।
5000 টাকা। আচ্ছা ঠিক আছে,
আপনি যদি গড়ে 5000 ভাগ 120, 40 টাকা জোড়া পড়তেছে, 41 টাকা জোড়া পড়তেছে। হ্যাঁ, এইগুলা
41 টাকা জোড়া পড়তেছে। তার মানে এই আমি যদি একটু এদিকে, এগুলাতে বিক্রি করবে 150 টাকা, 100 টাকার উপরে বিক্রি করতে পারবে,
হ্যাঁ, এটা 100 টাকা উপরে আলাদা যা বিক্রি করতে পারে। হ্যাঁ, এই যে এইগুলা মাল ছেলেদের 100 টাকা উপরে যা বিক্রি করতে পারে।
100 টাকার উপরে বিক্রি করতে পারবে।
এইগুলা মাল যার যেরকম ইচ্ছা, যে কাস্টমারকে যত নিতে পারে, বিক্রি করলে লাভ তার।
মানে উনি বিক্রি করলেই লাভ। তার মানে আপনি যেভাবে বুঝালেন 40 টাকা করে পার জোড়া পড়ছে।
হ্যাঁ, 40-41 টাকা কেনা পড়তেছে, যে যা বিক্রি করে তাই লাভ। শুধু পঞ্চাশগুলা 50 টাকা বিক্রি করবে, আর এগুলো যা বিক্রি করতে পারে।
আচ্ছা যাই হোক, তো ভাই আপনি যে কালেকশন গুলো দেখাইছেন, আপনি তো জুতো আরো আছে না, প্রচুর জুতো আছে।
জুতা অনেক মডেল আছে।
আচ্ছা, কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় প্যাকেজ গুলো কিনতে, কিভাবে আসবে একটু বলে দেন।
ঢাকা চকবাজার আসবে, এসে আমাদের সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে, কিংবা সোয়ারীঘাট এসে চান্দা হোটেলের পাশে আমাদের দোকান,
আচ্ছা, কেউ যদি না চিনে চকবাজার শাহী মসজিদের সামনে আইসা ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
এসে এসে আমাকে ফোন করলেই আমরা নিয়ে, জি জি
আর যারা আসবে না, যারা এই প্যাকেজ বা আরো এই প্যাকেজ ছাড়াও তো আরো জুতো আছে আপনার, আছে না?
হ্যাঁ, অনেক অনেক মডেল আছে।
অনেক জুতো আছে, এরা নিবে কিভাবে কন্ডিশনের?
এখন কন্ডিশন নিতে পারে, যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারে।
আচ্ছা, আপনি কন্ডিশনে নিতে পারবেন এবং ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাবেন, এই তো?
আমাদের সব ধরনের সুবিধা আছে। ট্রান্সপোর্টও নিতে পারে, কুরিয়ারে নিতে পারে, ফোনে অনলাইন দেখবে, মাল দেখবে, পছন্দ করবে, রেট সব দেওয়া হবে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া দর্শক বন্ধু, আসলে ভাইয়া তো এই প্যাকেজটা দেখাইছে, এই ছাড়াও আরো জুতা আছে, জুতার
এরকম আরো অনেক ধরনের প্যাকেজ আছে, যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করবে তখন আমরা আরো ফ্যাসিলিটি দেবো, আরো সুবিধা করে দেবো, বোঝার পানির মতো সহজ করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধু আরো জুতা আছে, আমি একটু রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। কে দেখাবে ভাইয়া? আপনার ম্যানেজার?
হ্যাঁ, আমাদের ম্যানেজার দেখাবে।
আচ্ছা ঠিক আছে।